এইমাত্র pm kisan সম্মান নিধি যোজনার দু হাজার টাকা ঢুকে গেল। আপনারা হয়তো সকলেই জানেন যে pm kisan সম্মান নিধি যোজনার যে উনিশতম কিস্তি সেটা কিন্তু এইমাত্র রিলিজ করে দেওয়া হলো। এবার কিন্তু একে একে প্রত্যেক কৃষকের মোবাইলে এস এম এস চলে আসবে যে দু হাজার টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু জমা করে দেওয়া হলো। তো এই যে দু হাজার টাকা বা উনিশতম কিস্তির টাকা, এটা কিন্তু এখনই ছেড়েছে, অর্থাৎ এইমাত্র কিন্তু ঢোকা স্টার্ট করেছে। বহু কৃষক রয়েছে যারা কিন্তু এই মুহূর্তে এস এম এস পাবেন না, আপনারা একটু অপেক্ষা করবেন, আপনাদের কিন্তু দেখবেন এক ঘন্টা দু ঘন্টার মধ্যে এস এম এস আসবে, বা কোনো কোনো কৃষকের কিন্তু আবার আজকে রাত্রের মধ্যেই আসবে। তো ম্যাক্সিমাম লোকের কিন্তু আজকে রাতের মধ্যেই আসবে এবং কিছু কিছু কৃষক থাকবে যারা কিন্তু কালকেও তাদের টাকা পাবে। এবার অনেকেই চিন্তিত হবেন যে দাদা আমার পাশের বাড়ির লোকের ঢুকে গেছে কিন্তু আমার ঢোকেনি। দেখুন, এটা এরকম অনেকবার আমরা হতে দেখেছি যে একসাথে কিন্তু এতগুলো কৃষকের টাকা ঢুকতে পারে না, সেজন্য কিন্তু ধাপে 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 ঢুকতে থাকে। তো কারো এক ঘন্টা পরে, আবার কারো এক ঘন্টা পরে, মানে দু ঘন্টা পরে কিন্তু ঢুকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে আবার কি করছেন যে ফার্মার কর্নার স্ট্যাটাস চেক করে দেখছেন যে আপনাদের স্ট্যাটাসে তো কোনো রকম পরিবর্তন দেখাচ্ছে না, কারণ আপনারা জানেন যে প্রথম যে ধাপ থাকে সেটা হচ্ছে waiting for approval by state, এবং তারপরের ধাপ থাকে আর এফটিও সাইন বাই স্টেট, এবং তারপরের যে ধাপ সেটা হচ্ছে এফটিও জেনারেটেড বা এফটিও প্রসিড। কিন্তু এবার আপনারা টাকা দেওয়ার আগে এই আপডেটগুলো দেখতে পাচ্ছেন না, যার জন্য আপনারা চিন্তিত যে টাকা কি আপনাদের ঢুকবে না ঢুকবে না। তো দেখুন, অবশ্যই আপনাদের টাকা ঢুকবে, কারণ এটা অফিসিয়াল ওয়েবসাইটের কিন্তু প্রবলেম রয়েছে। আপনি না, কেউ কিন্তু কারো স্ট্যাটাস দেখতে পাচ্ছে না। স্ট্যাটাস ওপেন তো হচ্ছে, কিন্তু কোনো রকম আপনার বর্তমান পরিস্থিতি কি রয়েছে প্রোফাইলের সেটা কিন্তু দেখাচ্ছে না। সেক্ষেত্রে আপনারা একটু অপেক্ষা করুন। আমি বলবো আপনারা কিন্তু কালকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করবেন, দেখবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে যাবে। আর ইতিমধ্যে যদি কেউ টাকা পেয়ে থাকেন বা এস এম এস আপনার চলে এসেছে টাকা পাওয়ার, তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছেন, কখন কিন্তু আপনার টাকা ঢোকার এস এম এস আসছে বা এস এম এস না এসে আপনার ব্যাংকে কিন্তু সরাসরি ঢুকে গেছে। অবশ্যই কিন্তু এটা কমেন্টে জানাবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।